The information provided by the speaker, presenter on the IDSE platform is for general information purposes only. All information is provided in good faith. However, we make no representation or warranty of any kind, express or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of this information.
এখনও প্রবাদ বাক্যটি মুখে মুখে উচ্চারিত হয়, ক্যান্সারের নেই অ্যান্সার। কিন্তু সত্যিই কি তাই? আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে, ক্যান্সার দুরারোগ্য হলেও প্রায় 2/3 ক্যান্সার রোগী সম্পূর্ণ নিরাময় হয়ে উঠতে পারেন। সমীক্ষা বলছে, 2025-এ বিশ্বে আনুমানিক 20 মিলিয়ন নতুন ক্যান্সার রোগী ও 10 মিলিয়ন মানুষের ক্যান্সার সংক্রান্ত কারণে মৃত্যু হতে পারে। প্রতি বছর 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়। ভারতে 1970 সালে যত ক্যান্সার রোগী ছিলেন, 2025-এ সেই সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে। সংখ্যার নিরিখে 1.57 মিলিয়ন। 2024-এ the health of nation রিপোর্টে বলা হয়েছে, 2025-এ ভারত ক্যান্সারের স্পট হয়ে উঠবে। ক্যান্সার বৃদ্ধির ভারতের অন্যতম কারণ ক্যান্সার নির্ণয়ে উদাসীনতা। আমেরিকায় নির্ণয়ের হার যেখানে 82%, চীনে 23%, ভারতে মাত্র 1.9%। সমীক্ষা আরও বলছে, নতুন করে ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যার 65% বাস করেন এশিয়া, আফ্রিকা, মধ্য ও দক্ষিণ আমেরিকায়। প্রতি বছর ক্যান্সারে মৃত্যুর সংখ্যাও এই অঞ্চলে প্রায় 70%। এখন চলছে জুন মাস। প্রতি বছর জুন মাসের তৃতীয় বৃহস্পতিবার এই দিনটি বিশ্ব কিডনি ক্যান্সার দিবস হিসেবে সারা বিশ্বে পালিত হয়। ক্যান্সার প্রতিরোধে রোগ প্রতিরোধ একটা বড় ভূমিকা থাকে। সেই ভূমিকায় দায়িত্ব থাকে যেমন নাগরিকদের, সঙ্গে থাকে রাষ্ট্রেরও। রাষ্ট্র কি সেই ভূমিকা যথেষ্টভাবে পালন করছে? এই প্রশ্ন থেকেই যায়। নমস্কার, সুজিত চট্টোপাধ্যায় বলছি Deegdarshan থেকে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট হোমিওপ্যাথ চিকিৎসক ডক্টর প্রকাশ মল্লিক। আজকে আবার আমরা ডক্টর প্রকাশ মল্লিকের মুখোমুখি হলাম এই কারণে, এটা জুন মাস, জাতীয় ক্যান্সার সচেতনতা মাস হিসেবে পুরো মাসটা কিন্তু বিভিন্নভাবে সরকারি এবং বেসরকারিভাবে সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। এই বিষয়ে নানান ধরনের ক্যান্সার আছে, তার মধ্যে আগামী 15ই জুন হচ্ছে কিডনি ক্যান্সার সুরক্ষা দিবস।
সেই প্রাককালে আমরা ক্যান্সারের যে বিভিন্ন বিষয়বস্তুগুলো নিয়ে পরে আসবো, যেহেতু সামনে কিডনি ক্যান্সার 15ই জুন তারিখ থেকে নির্দিষ্ট করা হয়েছে এবং সেটা কিন্তু জাতীয় নয়, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ, অর্থাৎ বিশ্ব কিডনি ক্যান্সার সচেতনতা দিবস, সেই প্রসঙ্গে আসবো। আমি ডাক্তারবাবুকে একটা কথা প্রথমে জিজ্ঞাসা করি। ডাক্তারবাবু, 2024 সালে একটা সার্ভেতে বলা হয়েছিল যে 90 সালের পর থেকে 10% হারে ভারতবর্ষে ক্যান্সার রোগী বাড়ছিল, কিন্তু 2025-এ বলা হচ্ছে ইতিমধ্যেই আরো 5% বেড়ে গেছে। এবং সবচেয়ে যেটা ভয়ের ব্যাপার সেটা হচ্ছে যে ক্যান্সার আক্রান্তদের মধ্যে নবীন অল্প বয়সীদের সংখ্যাটাই নাকি এখন বেশি বাড়ছে। এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, নমস্কার প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের। আর আমি দীর্ঘ 40 বছর ধরে ক্যান্সারের বিভিন্ন ক্যান্সারের চিকিৎসা করে থাকি এবং আমার ক্যান্সার ও homeopathy চিকিৎসা নামে যে বইটি বেরিয়েছে এবং ইংরেজি এবং বাংলা, এবং আমরা দীর্ঘদিন চিকিৎসা করে চলেছি এবং যেটা আজকে Deegdarshan এর এই আমরা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি এবং ক্যান্সার সচেতনতা দিবস, এবং সেই কারণেই ক্যান্সার কিন্তু বাড়ছে। এবং যেটা স্ট্যাটিস্টিক্স আমাদের সুজিতদা বলল সেটা হলো যে অ্যাকচুয়ালি 5% বাড়ছে, কিন্তু আরও বাড়বে। এবং তার কারণ হচ্ছে আমাদের ফাস্টফুড, পলিউশন এবং সবসময় মানসিক লাইফস্টাইল, আমরা যে ইঁদুর দৌড়ের মতো ছুটছি এবং আমাদের যে রেস্ট হচ্ছে না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কিডনি ক্যান্সারের ব্যাপারে, অন্য ক্যান্সারগুলো আমরা পরে আলোচনা করব, কিন্তু কিডনি ক্যান্সারের ব্যাপারে সেটা হচ্ছে আমরা ড্রাগ রেজিস্ট্যান্স, অর্থাৎ আমরা প্রপার ডোজে মেডিসিন খাচ্ছি না। যখন কোনো আর pain killer is a very dangerous for kidney cancer. এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে ডাক্তারবাবু যে ডোজটা, এলোপ্যাথিক ডোজটা লিখছেন সেটা কিন্তু আপনি কমপ্লিট করছেন না। এবং আমরা হোমিওপ্যাথির ক্ষেত্রেও দেখেছি যে কমে গেলে আর ওষুধটা নিয়মিত খাওয়া হচ্ছে না, তার পরিণাম কিন্তু ভয়াবহ, কিডনি এফেক্ট হতে পারে। এবং ধূমপান তো একটা বিরাট ব্যাপার, এবং তার সঙ্গে সঙ্গে যে আমরা কিডনি যে জল ঠিক মতো খাচ্ছি না এবং আমরা মাংসটাকে অ্যানিম্যাল প্রোটিন বেশি টেক করছি, কিন্তু আমরা তার সঙ্গে সঙ্গে যে শাকসবজি খাওয়া দরকার সেটা ভুলে যাচ্ছি, বা শাকসবজিও যেটা খাচ্ছি সেটার মধ্যে পেস্টিসাইডস থাকছে, সেগুলো আমাদের কিডনি বা ভাইটাল অর্গানকে কিন্তু এফেক্ট করছে, কিডনি তার ওয়ান অফ দেম। এবং এক্ষেত্রে বলবো যে যারা প্রোস্টেট, বিশেষ করে পুরুষদের একটা প্রোস্টেট বলে জিনিস আছে এবং প্রোস্টেটটা বেড়ে যায় এবং প্রোস্টেটটা কিন্তু আমরা হোমিওপ্যাথিতে ভালো করে দিতে পারি, কিন্তু আপনি যদি অবহেলা করেন তার পিএসএ বলে একটা প্রোস্টেটিক ফ্লুইড বলে একটা অ্যান্টিজেন টেস্ট করা হয়, সেটা যদি বাড়তে থাকে তাহলে it is a pre cancerous stage of kidney. এবং আমার কাছে প্রচুর কিডনি পেশেন্ট আছে এবং not only that, কিডনির যে পেশেন্টও যেমন আছে তার প্যারেনকাইমা সেল নষ্ট হয়ে যায়, সেই জন্যে আমরা কিডনি ক্যান্সার, আর কিডনি যখন একবার নষ্ট হয়ে যায় এবং কিডনির মধ্যে ইরিথ্রোপয়েটিন নামে একটা হরমোন থাকে, হরমোন উৎপন্ন হয় এবং সেটা ব্লাড উৎপন্ন করে। এবং দেখা গেছে যে কিডনির পেশেন্টের কিন্তু যখনই কিডনি আক্রান্ত হচ্ছে সে কিন্তু সাইমালটেনিয়াসলি তার কিন্তু হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে। এবং সেই ক্ষেত্রে এবং হিমোগ্লোবিনটা কমে গেলে অক্সিজেন কনজামশন করে সো মেনি ফ্যাক্টর এবং তার মৃত্যু, এবং অনেক সময় ডায়ালিসিসটা অনেক সময় করা হয় অ্যালোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ, যদিও এটা ম্যানেজমেন্টের কোনো ট্রিটমেন্ট নয়, কিন্তু ডায়ালিসিস করলে সেটা কিন্তু দীর্ঘদিন করে যেতে হয় এবং খুব কষ্টকর এবং ব্যয় সাপেক্ষও বলা যায়।
আমরা যেহেতু কিডনি ক্যান্সার সচেতনতা দিবস 15ই জুন পালিত হতে যাচ্ছে সারা বিশ্বে, ভারতবর্ষের নিরিখে আমরা এই কিডনি ক্যান্সারটা নিয়ে আলোচনা করব। তো ডাক্তারবাবুর কাছে আমার পরের যে প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে, বিভিন্ন রকমের আমরা ব্লাড টেস্ট করার জন্য আপনারা বলেন এবং নিয়মিতভাবে একটা ব্লাড টেস্ট অন্তত করা দরকার। যদি কেউ সম্পূর্ণভাবে সুস্থও থাকেন তাহলে বছরে অন্তত একবার তো ব্লাড টেস্ট গুলো করা দরকার, তাই তো?
একদমই, বছরে একবার যদি না, বছরে দুবার করলে ভালো হয়, কিন্তু অন্তত একবার তো করাই যেতে পারে বা করা উচিত বলে আমার মনে হয়।
ভালো হয়। হুম হুম
এবং এই কিডনি ব্যাপারে আমাদেরকে কনসার্ন হতে হবে। এখন বর্তমানে যে কথাটা আপনি আগে বলছিলেন যে বাচ্চা বাচ্চা ছেলে যাদের বয়স কম তারা কিডনি রোগে আক্রান্ত হচ্ছে, ফাস্টফুড তার একটা কারণ, এবং যে ফাস্টফুডটা খাওয়া হচ্ছে বিরিয়ানি, এবং সেই বিরিয়ানি ওয়ান অফ দেম, এবং তার মধ্যে সে কি মাংস দেওয়া হচ্ছে, পচা দেওয়া হচ্ছে, গোলা দেওয়া হচ্ছে, কি দেওয়া হচ্ছে কেউ জানে না, কিন্তু কম সস্তায় খাওয়ার জন্য এটা হতে পারে। আর হচ্ছে কিডনির যে ব্যাপারটা, এবং অনেক সময় কিডনি স্টোন হয়, এবং এই যে আমাদের একটা ভুল ধারণা আছে, এটা আজকে আলোচনার মধ্যে এটাকে আমরা সংশোধন করতে চাই যে কিডনি মানেই বেশি জল খেতে হবে, কিন্তু যদি স্টোন হয় তাহলে জল খেতে হবে, কিন্তু স্টোন যদি না হয় তাহলে কিন্তু জলটা খেতে হবে না, কম খেতে হবে। তার কারণ একটা কিডনিরও একটা নির্দিষ্ট মাত্রা থাকে, 1.5 থেকে 2 লিটার বা 3 লিটারের বেশি জল খাবেন না, 4 লিটার 5 লিটার। আমাকে অনেক পেশেন্ট এসে বলে আমি 5 লিটার জল খাই, তার মানে ভাবছে ডাক্তারবাবু খুব ভালো বলবে, তা কিন্তু নয়। আর একটা ব্যাপার হচ্ছে এই যে জলটা আমরা খাচ্ছি সেটা নির্দিষ্ট মাত্রায় খেতে হবে এবং এক নাগাড়ে এবং গ্লাস দিয়ে খেলে ভালো। আমরা অনেক সময় এখন বোতলে খাই, তাতে কিন্তু নানা রকম সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আর পেচ্ছাপকে কখনোই কিন্তু আটকে রাখা যাবে না। আমরা অনেক সময় দেখেছি, আমার কাছে বিজ্ঞানী আছে, তিনি বলছেন আমি এত ল্যাবরেটরিতে ব্যস্ত থাকি যে পেচ্ছাপ করতে ভুলে যাই, এবং এই কিডনিতে পেচ্ছাপ করতে ভুলে যাওয়ার কারণে একটা সময় দেখা যায় আপনি চাপতে চাপতে দেখলো যে আপনার আর পাচ্ছে না, তখন ভাবলেন তাহলে আমার তো ভালোই হলো, কিন্তু তা নয়। আসলে আমাদের একটা রেনাল থ্রেশহোল্ড আছে, যেটা কিডনি যে আপনার ব্লাডারটা সেটা একটা পরে কিন্তু বেড়ে গিয়ে আপনাকে কমফর্ট ফিল করে, that is very dangerous for you. এবং তারপরে যে প্যারানকাইমা সেলটা নষ্ট হয়ে গিয়ে, এবং আরেকটা স্টোন যেমন হয় সেখানে জল খেতে হবে, আরেকটা আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি সেখানে কিডনি সিস্ট হচ্ছে, এবং সেটাও কিন্তু আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা আছে। তাই কিডনি সিস্ট যখন হয়েছে, এবং এই যে সুজিতদা বলছিলেন যে অ্যাকচুয়ালি আমরা ওই জন্য ক্রিয়েটিনিনটা টেস্ট করা, ইউরিন কালচার করা দরকার, এবং তার সঙ্গে কিডনির পেশেন্টের ইউরিয়াটাও কিন্তু থাকে। আর একটা ব্যাপার হয় কি, প্রোটিন বেরিয়ে যেতে থাকে। আর কিডনি রুগীকে আমরা কিভাবে ডিটেকশন করব বা আপনি কি করে ভাববেন যে আপনার কিডনি আক্রান্ত হয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। যখন আপনি কুমোটে পায়খানা পেচ্ছাপ করবেন তখন দেখবেন যে যদি ফেনা হয়, ফেনাটা যদি ফ্লাশ করার পরে চলে যায় that's enough, কিন্তু যদি না যায় তাহলে ভাবতে হবে আপনার কিডনির কিন্তু প্রবলেম। তখন কিন্তু ক্রিয়েটিনিন, ইউরিয়া এবং এই কালচার করা এগুলো কিন্তু প্রয়োজন আছে। এটা হচ্ছে first symptoms of kidney damage, এবং এইগুলো কিন্তু আপনাকেই সচেতন হতে হবে। তারপরে চিকিৎসকের পরামর্শ নিলে আপনি কিন্তু সফলতার সঙ্গে জীবনযাপন করতে পারবেন, কিডনিকে খারাপের হাত থেকে রুখে দিতে পারবেন। এবং আপনি কখনোই প্রোটিন বেশি খাবেন না, এবং প্রোটিনটা একটা, তার সঙ্গে শাকসবজি খেতে হবে, এবং আরও যে ব্যাপারটা হচ্ছে আপনাকে ব্যায়াম করতে হবে এবং ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে। এইগুলো। আর খাদ্য খাদকের ব্যাপারে আমি বলবো যে সেখানে কিন্তু অনেকটাই প্রোটিন লেস খাবার খেতে হবে, মানে অ্যানিম্যাল প্রোটিন, কিন্তু তার মানে ভেজিটেবল প্রোটিন বা অন্যান্য শাকসবজি কিন্তু নির্দিষ্ট ব্যালেন্স ডায়েট করতে হবে। এবং সেগুলো যদি না করেন তাহলে আলটিমেট আরেকটা যেটা আগেও বলেছি যে pain killing tablet is very dangerous for kidney. এবং এখন বলছে যত পেন কিলার খাবেন, আমরা অনেক সময় ডাক্তারের কাছে না গিয়েও অনেক সময় ওভার that counter আমরা যে পেন কিলিংগুলো খাই, পেন কিলার ট্যাবলেটগুলো, সেগুলোও কিন্তু আলটিমেট আপনার কিডনিটাকে নষ্ট করে দিতে পারে। এই ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে, এবং তারপরেও যদি কিছু হয়ে থাকে তখন আমরা আছি আপনার কাছে, homeopathy চিকিৎসার মাধ্যমে এটাকে ভালো করা যায়। প্রোস্টেট হলেও যেমন ভাবতে হবে, পিএসএ বেড়ে গেলেও তেমন ভাবতে হবে, এবং সর্বোপরি পরীক্ষা নিরীক্ষা যেটা সুজিতদা বলেছে খুব গুরুত্বপূর্ণ। বছরে আপনি যতই সুস্থ থাকুন, বছরে অন্তত একবার, যদি সম্ভব হয় তাহলে দুবার টেস্ট করলে আপনি যে কোনো রোগকে স্ক্রিনিং করে যদি প্রথমেই আপনি ধরে ফেলেন, আর্লি স্টেজে যদি কোনো রোগকে আপনি প্রতিহত করতে পারেন, তাহলে আপনার সুস্থ স্বাভাবিক জীবনযাপন করাটা স্বাভাবিক হয়ে দাঁড়াবে।
ডক্টর মল্লিক, আপনি যে কথাগুলো বললেন এর মধ্যে আমার তিনটি বিষয় নিয়ে একটু কথা বলার ব্যাপার আছে। একটা হলো যে ওই যেটা বললেন যে কিডনির যে পরীক্ষাটা করার ব্যাপার থাকে, ক্রিয়েটিনের মাত্রাটা কোন দিকে যাচ্ছে, ওপর দিকে উঠছে না একটা জায়গায় স্টে করে যাচ্ছে, এগুলো একটু গুরুতর একটা লক্ষণীয় একটা বিষয় থাকে, সেটা ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করা উচিত এই বিষয়টা নিয়ে।
একদম, এটা 1.2 যদি বেড়ে যায়, তারপরে অনেক সময় যে কিডনিটা যেহেতু আপনার 1.2 হয়ে গেল, তার মানে তখনই আপনি নিজে নিজে ভাবলেন জলটা কম খাই বা বেশি খাই, এটা কিন্তু করবেন না। ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। প্রথমেই বেড়ে গেছে মানে জলটা কমিয়ে দিলেন, সেটা কিন্তু ঠিক হবে না। এবং ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ওষুধ এবং তার সঙ্গে সঙ্গে এবং রিপোর্টটা করিয়ে আপনি ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করাটাই উচিত বলে আমার মনে হয়।
দু নম্বর আরেকটা কথা আপনাকে যেটা আমার বলার ছিল, সেটা আপনি একটু আগে বললেন যে ওষুধের ক্ষেত্রে আমরা যদি পেন কিলার প্রচন্ড পরিমাণে খাই, অনেকেই টপাটপ দোকান থেকে পেন কিলার কিনে নিয়ে খেয়ে নেন আপাত তখনকার মতন রিলিফ পাওয়ার জন্য, এটা ক্রমশ একটা অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে।
পেন কিলারের পাশাপাশি কি মনে হয় যে আমরা একইভাবে অ্যান্টাসিড গুলো নিতে থাকি, দোকান থেকে গিয়ে নিজের পছন্দ মতো অ্যান্টাসিড কিনে নিলাম, খেলাম, তখনকার মতন কিওর হয়ে গেলাম, ভাবলাম এই তো আমার ঠিক আছে, হাতে রয়েছে অ্যান্টাসিড, এবং বিভিন্ন বিজ্ঞাপনেও প্রলোভিত করা হচ্ছে কোনো চিন্তা নেই, যা খুশি খান, একটা এই এক কোম্পানির অ্যান্টাসিড খেয়ে নেন। অ্যান্টাসিড গুলো তো কিডনির জন্য ক্ষতিকারক।
অবশ্যই, যদিও পেন কিলার ট্যাবলেট খেলে তার সঙ্গে একটা অ্যান্টাসিড খেতে হয়, কিন্তু এগুলো সবই টেম্পোরারি। কিন্তু এগুলো যদি লং টাইম আপনি এগুলো ব্যবহার করেন তার এফেক্ট কিন্তু সাইড এফেক্ট ডেঞ্জারাস। এবং অ্যান্টাসিড রেনিটিডিন বলে যে ওষুধ, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে, যেটাকে আমাদের এতদিন ধরে প্রচুর মানুষ ডাক্তারবাবু লিখেছেন এবং পেশেন্টরাও খেয়েছেন, রুগীরা খেয়েছেন, সেটা বলছে ক্যান্সারাস এজেন্ট। তাহলে বুঝতে পারছেন যে অ্যান্টাসিড, পেন কিলার এবং সব ওষুধেরই সাইড এফেক্ট আছে। কিছুদিন আগে আমাদের দেশের একটি ডেলি নিউজে লিখেছিল যে এলোপ্যাথি ওষুধের যে সাইড এফেক্ট, সেই সাইড এফেক্টটা যদি পেশেন্টকে বলে দেওয়া হয় তাহলে বলছে লৌহমানবে ওষুধ খাবে না। এবং সেই প্রেক্ষিতে বলতে পারি যে এইগুলো কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ এবং ডোজটা কমপ্লিট করা এবং প্রয়োজনে না খাওয়া এবং যত পেনকিলার অ্যান্টাসিড কম খাবেন তাতে আপনার জীবন কিন্তু দীর্ঘভাবে সুস্থ থাকার সম্ভাবনা বেড়ে যাবে। তার নিজের সেলফ যে কটা ডোজ হলো এবং সেলফ ড্রাগিং করবেন না। এবং আমি এখন অনেক পেশেন্ট পাই, যেমন বলছে স্যার এটা কি খেতে পারি, মানে আয়ুর্বেদিক ওষুধ, আয়ুর্বেদিক ডাক্তার দেখিয়ে যদি খান that's enough. কিন্তু অনেক সময় দেখা যায় বলছে আমি নয়নতারার পাতা খাই। নয়নতারাতে আমি যতটুকু জানি এতে 12টা অ্যালকালয়েডস আছে, একটা সুগার কমাই, একটা প্রেশার কমাই, একটা হাঁপানি কমাই। আপনি কটা পাতা খাবেন, কতটা ডোজ খাবেন এবং কটা আদৌ খেলে ভালো হয়। এবং আরও তার সঙ্গে একটা ব্যাপার আমার যেটা মনে হয়, 12টা অ্যালকালয়েডস যখন ওষুধ আকারে হচ্ছে তার অ্যালকালয়েডসগুলোকে ডিফারেন্স করে করে ব্যবহার করা হচ্ছে, কিন্তু আপনি 12টা অ্যালকালয়েডস খেলেন তাহলে একটা কাজ হবে, তিনটে কাজ হবে না। তা আয়ুর্বেদিক মানেই একদম সে কোনো সাইড এফেক্ট নেই, এই ধারণাটাই ভুল। আসলে আয়ুর্বেদিক হোক হোমিওপ্যাথি হোক, হয়তো হোমিওপ্যাথিতে কম সাইড এফেক্ট, মানে হোমিওপ্যাথিতেও কিন্তু সাইড এফেক্ট আছে। আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার হই, এখন বাজারে অনেক প্রচার আছে, অনেকে বলেন কি যে হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট নেই। আমরা every action equal and opposite reaction, এবং তাই ক্ষেত্রে যদি কাজ হয় তো রিয়াকশন আছে। এবং আমি এখানে বলতে বাধ্য হচ্ছি, আমাদের যে কতগুলো ওষুধ আছে সেই ওষুধগুলো খাওয়ালে বন্ধ্যাত্ব পর্যন্ত আসতে পারে, ডাক্তারবাবুও জানে না এবং রুগীরা তো ভাবতেই পারে না। তার প্রেক্ষিতেও যে সারা জীবনের জন্য তার বাচ্চা বন্ধ্যাত্ব আসতে পারে, এগুলোও কিন্তু ভাবতে হবে। হোমিওপ্যাথি মানেই একদম ধোয়া তুলসী পাতা, এই ভাবনাটাও কিন্তু ভাবনাটা চলবে না। এবং এই জন্য ডাক্তারের পরামর্শ, আমরাও যে দীর্ঘদিন 40 বছর প্র্যাকটিস করছি, তাতে করে আমরা ডোজ একটা বিরাট ফ্যাক্টর। আমরা দেখেছি একটা ডোজ যার কাজ করছে অন্য ডোজ কাজ করছে না। এইগুলো ডাক্তারবাবুর অভিজ্ঞতা এবং তার মনন, তার চিন্তনের উপর নির্ভর করে। এই জন্য ডক্টর টু ডাক্তার মানে তফাৎ হয়ে যায়। একে বলে ইনটিউশন। ইনটিউশন এটা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। এবং সেগুলো এই কিডনি রোগের ক্ষেত্রেও আমরা যে খাবারগুলো খাচ্ছি, মাছ খাচ্ছি, তাদের যে ফরমালিন দেওয়া আছে, সেই formalin also the effect on kidney, এবং সেটা লিভারেও এফেক্ট করে। আর আমরা এখন প্রত্যেক যারা সভ্য হয়েছি তারা কিন্তু প্রতিদিন মাল খাচ্ছি। মাল খেলে কিন্তু লিভারকে ডাইরেক্ট এফেক্ট হয়, কিন্তু লিভারের সঙ্গে কিডনিও কিন্তু সম্পৃক্ত আছে। তাই এইগুলোও ভাবতে হবে। আমরা নেশা করব কতটা, কেন করব, সেগুলোও কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে। কিন্তু অতিরিক্ত everything too much is bad, এটা ভাবতে হবে। আর কিডনি সুরক্ষার জন্য আমাদের কিন্তু ব্যায়াম এবং সেই সঙ্গে খাদ্য খাদকের ভূমিকা, আর সব থেকে হচ্ছে সাইড এফেক্ট অফ মেডিসিন, এটা বেশ গুরুত্বপূর্ণ ব্যাপার।
তার মানে যারা কেউ মদ খায় তারা কেউ আপনার কাছে এলে আপনি বলে বলে দেবেন কবে কবে মদ খাবেন, কতটা কতটা খাবেন?
না না, সেটাও বলে দেওয়া যায়। ডোজের ক্ষেত্রেও একটা ডোজ আছে, আপনার কন্ডিশনের উপরে কতটা খাবেন, আপনার শরীর কতটা পারমিট করবে, এটাকে হাসির ব্যাপার নয়।
তাই তো, তাই তো, ঠিক, নিশ্চয়ই নিশ্চয়ই
কারণ আমরা হয়তো ভাবি আসলে এটাকেও আমরা ওষুধ আকারে খেতে পারি। একটা সাপের বিষ, সেটা সাপ যখন কামড়াচ্ছে আপনার মৃত্যু হবে, কিন্তু সেটা যখন নির্দিষ্ট ওয়েতে দিচ্ছেন তখন আপনার জীবন বাঁচাবে।
ওষুধ হয়ে যায়।
সেরকম এই যে আমাদের হোমিওপ্যাথি ওষুধে অ্যালকোহল থাকে, বাট সেটা কিন্তু ডিসপেন্সিং অ্যালকোহল। সেরকম আপনি যদি নেশার জন্য করেন সেটাও কতটা করবেন, এবং সেটা কখনোই কিন্তু উইদাউট এনি অ্যানিম্যাল প্রোটিন আবার খেতে পারবেন না। বিদেশে যারা মদ খায় তাদের দেখছে ঠান্ডার দেশ, এবং তারা মাংস দিয়ে খায়, মাংসটা জারিত হয়ে সেখানে শক্তি উৎপন্ন হয়। আর আমাদের দেশে কি হয়, চানাচুর দিয়ে খেয়ে নিচ্ছে, এটা সত্যি কথা। এবং তখন কি হলো, তার ওই স্টোমাকটাকে পুড়িয়ে দিয়ে সেখান থেকে আলসার হয়ে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদের লাইফস্টাইল is very গুরুত্বপূর্ণ, এবং যা কিছু করবেন তাতে ভাবনা করে করবেন, এবং আপনি একটু সময় দিয়ে ভেবে চিন্তে যদি গ্রহণ করেন, কোনো খারাপই নেই, কোনো জিনিসই খারাপ নয়, তার ব্যবহারের উপর নির্ভর করছে তার কার্যকারিতা।
আচ্ছা, সময় খুব সংক্ষিপ্ত, তাই জন্য প্রশ্ন অনেক থাকে, জানার ইচ্ছে অনেক থাকে, আপনাদেরও জানার ইচ্ছে থাকে। একটু ধারাবাহিকভাবে Deegdarshan দেখবেন, এরকম অনেক অনুষ্ঠান আপনারা পাবেন। ক্যান্সার নিয়েও আরো অনুষ্ঠান রয়েছে আগামী দিনে। আজকে যেহেতু যেটা বললাম কিডনি সুরক্ষা সচেতনতা দিবস হতে চলেছে 15ই জুন, সেই জন্য কিডনি নিয়ে এবার শেষ প্রশ্ন আমি ডাক্তারবাবুর কাছে রাখবো। ডাক্তারবাবু, একটা জিনিস খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, সেটা আপনি কি বলবেন জানি না, সেটা হচ্ছে যখন কোনো মানুষ ইউরিন করেন তাদের একটু আমার মনে হয় ইউরিনের কালারটাকে লক্ষ্য করা দরকার কিডনির ক্ষেত্রে, যে কালারটা কি স্বাভাবিক জলের মতো থাকছে, না হালকা সর্ষের তেলের মতো হচ্ছে, না গাঢ় হলদে হচ্ছে। আমি অনেকের সঙ্গে কথা বলে দেখেছি যারা বলেন যে একদম জলের মতন পেচ্ছাপ হচ্ছে, অর্থাৎ ইউরিন পাস হচ্ছে, তার মানে তিনি সুস্থ আছেন। আবার উল্টে দেখতে পাচ্ছি যে পড়াশোনা করে যে না, শুধু সাদা জলের মতো নয়, একটু হালকা ইয়েলিশ থাকতে হবে, তবে সেটা হচ্ছে গিয়ে নর্মাল ইউরিন। আর যদি খুব বেশি পরিমাণে হয় সেটা কিডনির জন্য হচ্ছে না অন্য কারণের জন্য হচ্ছে, সেগুলো ডাক্তারবাবুরা সেই ইউরিন কালচার করে তবে ওটা বলতে পারবেন। তো এই ব্যাপারটা কি এটা মিথ না এটা সত্যি যে পেচ্ছাপের ইউরিনের রংটা হতে হবে একদম স্বচ্ছ জলের মতো, তবেই ওটা সুস্থতার লক্ষণ?
অবশ্যই নয়, ঠিক বলেছেন যে একদম স্বচ্ছতা মানে একদম স্বচ্ছ হবে তা না, একটু কালার থাকবেই, কারণ ওটা তো অনেক কেমিক্যাল বহন করে নিয়ে আসে। আর যদি হলুদ হয় সেখানে কিন্তু জন্ডিসের একটা ব্যাপার থাকে।
হুম
আবার অনেক সময় কি হয় যে সেখানে আবার ইউএসজি করতে বলি, সেখানে যদি গলব্লাডার স্টোন হয় তাহলে সেখানে অবস্ট্রাকশন হয়ে গিয়ে জন্ডিস তৈরি করে, তাকে বলে অবস্ট্রাকটিভ জন্ডিস।
হুম হুম
আর কিডনির ব্যাপারে ভাবতে হবে যে যখন জ্বালা থাকতে পারে এবং কিডনিতে স্টোন থাকলে আর যদি রক্ত পড়ে সেটাকেও আমরা ইউএসজি করে ডিটেক্ট করে নিতে পারি। আর যদি সেটা না হয়, তো যদি রক্ত আসে, সেটা কিন্তু confirmation of pre cancer of kidney. তাই এগুলো আপনাকে ভাবতে হবে এবং সবসময় ডাক্তারবাবুর শরণাপন্ন হবেন এবং এই খাওয়া দাওয়ার ব্যাপারটা ভাবতে হবে। আমরা আগেই আলোচনা করেছি, এভাবে ভয় পাওয়ার কিছু কারণ নেই। রোগ মানুষের হতেই পারে, আমরা বলি শরীরম ব্যাধি মন্দিরম, কিন্তু তার আমাদের একজন আরবীয় চিকিৎসক বলেছেন পৃথিবীতে যত রোগ আছে তার আরোগ্য হওয়ার পথ আছে, শুধু আমরা নির্দিষ্ট সময় আসতে পারি না বলে সেটা কিন্তু আমাদের পক্ষে সুস্থ হয়ে ওঠা সম্ভব হয় না। এবং আজকে আমরা এই Deegdarshan ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সচেতন করছি। আসলে আমাদের এইগুলো করার উদ্দেশ্য হলো যে আপনারা সচেতন হন, কারণ আমরা বলি, আমি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি, আমরা একটা স্লোগান দিই, টাকা থাকলে ওষুধ কেনা যায় কিন্তু কখনোই স্বাস্থ্য কেনা যায় না, টাকা থাকলে বই কেনা যায় কিন্তু কখনোই সংস্কৃতি কেনা যায় না, টাকা থাকলে বিছানা কেনা যায় কিন্তু কখনো ঘুম কেনা যায় না। আর আমরা এইগুলো সচেতন করছি। আর একটা জানবেন যে আর মানে প্রতিরোধ আরোগ্যের থেকে শ্রেয়, রোগ প্রতিরোধ আরোগ্য থেকে। এবং এই আমাদের ভিডিওগুলো করা, আমি দিগদর্শনের মানে মালিক বা কর্তৃপক্ষের কাছে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এগুলো ছড়িয়ে দিন। মানুষ যদি সুস্থ না হয় তাহলে সুস্থ রাষ্ট্র হতে পারে না। আমরা যে বিশ্ব শান্তির কথা বলি, সেই বিশ্ব শান্তি আগে মানুষের সুস্থতা আনতে হবে। মনে এবং দেহে যদি সুস্থতা থাকে তাহলে বিশ্ব শান্তি আসবে, নচেত আমাদের হিংসা, দ্বেষ, ঘৃণা এগুলো আরো বাড়বে। এবং আমরা দেখবেন যে কোনো অসুস্থ হয়ে গেলে বিরক্তি বাড়ে, এবং সেই বিরক্তি থেকেও কিন্তু আমাদের অন্যের প্রতি প্রতিশোধ ক্রিয়া বাড়ে। আমাকে আমার একটা আজকে এটা প্রসঙ্গের বাইরে গিয়েই বলছি, যেহেতু আমরা দিগদর্শনকে কিন্তু শুধুমাত্র মানুষের দিগদর্শনের মতোই করেই চাইছি, যে আমরা কিন্তু শুধুমাত্র কোনো জ্ঞান দিতে চাইছি না, এবং আমরা চাইছি আপনাদের পাশে থাকতে। যেমন আমাকে একজন আমার ছাত্র বলছে, স্যার আপনাকে যখন কেউ অপমান করে তখন আপনি প্রতিশোধ কিভাবে নেন? তখন আমি বললাম, আমি কি করি, মানে গুরুত্ব দিয়ে তার দূরত্ব বাড়িয়ে দিই এবং তখনই আমার প্রতিশোধ হয়ে যায়। আসলে যদি তার সঙ্গে প্রতিশোধ স্পৃহা নিয়ে ছুটি, তাহলে আমার সময় নষ্ট হবে, আমার কাজ হবে না। তো সেই জন্যই দিগদর্শনের মাধ্যমে আমরা এই প্রচারগুলো করছি। হয়তো প্রচার ভাববেন না, আমরা আপনাদের কাছে থাকতে চাই। আপনারা আমাদের এই যে Deegdarshan কর্তৃপক্ষকে বলবো যে আপনাদেরকে অনুরোধ করব, যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা করেননি তারা করবেন। কারণ আমরা যখন আমরা একটা ভেবেছি, আমাকে দূরদর্শন কর্তৃপক্ষের সঙ্গে, এই Deegdarshan কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে যে আমরা একটা এরকম রোগ বিষয়ে ক্যান্সার নিয়ে বা বিভিন্ন জটিল রোগ নিয়ে আমরা আলোচনা করব। তাতে আপনারা যদি আমাদের সাবস্ক্রিপশন করেন তখন কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে, এবারে আপনার লাইক কমেন্টসের মাধ্যমে জানাবেন কীরকম চাইছেন। আমরা চেষ্টা করব, আমার এবং কর্তৃপক্ষও চেষ্টা করবে যে আপনাদের পাশে থাকার জন্য। আমরা বন্ধু ভাবন, আমরা ইউটিউবার নই, আমরা হচ্ছি আপনাদের বন্ধু। সেই বন্ধু বলে হাত বাড়ালেই আমরা হাতটা বাড়াবো এবং আপনিও হাত বাড়াবেন, তাহলে বন্ধুত্ব দিয়ে আমরা দীর্ঘ পথ পাড়ি দিতে পারবো বলে আমার ধারণা।
ডক্টর প্রকাশ মল্লিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এরকম একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনি আমাদের সময় দিলেন। আগামী দিনে ক্যান্সারের আরো বহুমুখী ক্যান্সার রয়েছে, সেই ক্যান্সারগুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে এটা আপনাদের কাছে জানিয়ে রাখি, ক্যান্সার নো অ্যান্সার কথাটা কিন্তু নয়। ক্যান্সারের অবশ্যই অ্যান্সার আছে। তার আগে নিজের কাছে নিজেকে উত্তর দিতে হবে যে আমরা ক্যান্সার সম্বন্ধে কতটা সচেতন হতে পেরেছি। আমরা যদি সচেতন হতে পারি, খাওয়া দাওয়া, ওঠা বসা সব ক্ষেত্রেই যতটা আমার নিজের পক্ষে সম্ভব, আমি রাষ্ট্রের কথা আলাদা বাদ দিয়ে দিচ্ছি, রাষ্ট্র কি ব্যবস্থা নিচ্ছে, কতটা পলিউশন দিচ্ছে, সেগুলো তো আমাদের কিছু করার নেই। তার মধ্যে থেকে যেগুলো আমাদের নিজেদের করার আছে সেগুলো যদি আমরা একটু মেনটেন করতে পারি, তাহলে পরে কিন্তু ক্যান্সারের যদি কোনো একটা স্টেজেতেও আপনি যদি আক্রমণের থাবা আপনার উপর পড়েও বা, তাহলে এই ডাক্তারবাবুরা আছেন, একটা জায়গা থেকে আপনাকে ফেরত আনতে পারে। কিন্তু সেটা করার জন্য আপনাকে কিন্তু কতগুলো বিধিনিষেধ পালন করে নিজেকে জীবনযাত্রাটাকে একটা সংযমের মধ্যে নিয়ে আসতে হবে। এটাই কিন্তু হচ্ছে নিয়ম, প্রকৃতির নিয়ম। সুতরাং প্রকৃতির নিয়ম অগ্রাহ্য করে যদি যারা যারা চলেছে তারা তারাই কিন্তু নষ্ট হয়ে গেছে। আপনি লক্ষ্য করে দেখুন, আরশোলা কত কোটি বছর আগে জন্ম নিয়েছিল, আজও বেঁচে আছে। ডাইনোসর অত বড় একটা প্রাণী, সে হারিয়ে গেছে। সুতরাং কোনো অহংকারের ব্যাপার নয়, কোনো অজ্ঞানতার ব্যাপার নয়। এগুলো আমরা যদি ঠেকে শিখি, তার থেকেও ভালো হয় যদি একটু দেখে শিখি। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার। Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।